যেই বর্বরতা শুরু হয়েছে বাংলাদেশে, আমার মনে হয় না বাংলাদেশের কোনো মানুষ আর নীরবে শান্তিতে বসবাস করতে পারবে। গতকালকে যখন আমার চট্টগ্রামের ৫,৫০০ ব্যাংকার ভাইদের চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নিয়েছে ইসলামী ব্যাংক হাইকোর্টের রিটের বিরুদ্ধে গিয়ে, সেই মুহূর্তে আমার ব্যাংকার ভাইরা যখন একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন, তখন আমাদের চট্টগ্রাম অধিকার আন্দোলনের আহ্বায়ক অ্যাডভোকেট ফরিদুল ইসলাম ভাই আমাকে বলেছিলেন, "এনাম রেজা ভাই, আপনি দ্রুত একটু যান তাদের সাংবাদিক সম্মেলনে।" আমরা এসেছিলাম, এসে আমি কালকে আমাদের ব্যাংকার ভাইদেরকে নিয়ে স্পষ্ট ঘোষণা দিয়েছি, আগামীকালকে বিকাল 3টায় চট্টগ্রাম প্রেস ক্লাবে চট্টগ্রাম অধিকার আন্দোলনের ব্যানারে এই ব্যাংকার ভাইদের চাকরি ফিরিয়ে নেওয়ার অধিকার আদায়ে আমরা আন্দোলনের ডাক দিয়েছি, সবাই আসবেন। এই ঘোষণা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আজকে আমরা দেখতে পেলাম বিভিন্ন রাজনৈতিক দল, অরাজনৈতিক দল এবং বিভিন্ন সচেতন নাগরিক আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। সবাইকে আমরা চট্টগ্রাম অধিকার আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আমি একটা কথা বলতে চাই, ইসলামী ব্যাংকের ম্যানেজমেন্টে যারা আছে তাদেরকে বলবো, আপনারা ৫,৫০০ ব্যাংকার ভাইদেরকে চাকরি থেকে দূরে সরিয়ে তাদের পরিবারের চোখের পানি আল্লাহর দরবারে যদি পৌঁছে যায়, একজনের অস্তিত্ব আল্লাহর জমিনে থাকবে না। সুতরাং আপনারা ব্যাংকে নামের আগে ইসলামী লাগাইছেন, এটা রাসূলুল্লাহর আদর্শ হতে পারে না, এটা ইসলামের শিক্ষা হতে পারে না। ৫,৫০০ কর্মজীবীকে, চাকরিজীবীকে চাকরিচ্যুত করা, এটা সম্পূর্ণ বৈষম্য ছাড়া আর কিছু হতে পারে না। আজকে আপনারা চিন্তা করে দেখেন, চট্টগ্রাম বারবার অবহেলিত, চট্টগ্রাম বন্দর নিয়ে ষড়যন্ত্র, চট্টগ্রামের পোর্ট নিয়ে ষড়যন্ত্র, বিভিন্ন জিনিস নিয়ে ষড়যন্ত্র। আজকে যারা চট্টগ্রামের চাকরিজীবী, তাদেরকে নিয়ে ষড়যন্ত্র। তাদেরকে নিয়ে যদি এত ষড়যন্ত্র করার ইচ্ছে থাকে, তাইলে আওয়ামী লীগ ফ্যাসিবাদের আমলে করেন নাই কেন আপনারা? তখন আপনারা কোথায় ছিলেন? আজকে ফ্যাসিবাদ যাওয়ার পরে তাদের একই রাস্তায় আপনারা হেঁটে হেঁটে আবার পুনরায় ফ্যাসিবাদকে বাংলাদেশে আপনারা পুনর্বাসন করতে চাচ্ছেন। বাংলাদেশের নাগরিক, চট্টগ্রামের নাগরিক সেটা এক সেকেন্ডের জন্য মেনে নিবে না, মেনে নিবে না, মেনে নিবে না। আমরা আজকের এই চট্টগ্রাম অধিকার আন্দোলনের ব্যানার থেকে মিডিয়ার ভাইদের মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিতে চাই, হাইকোর্টে যেই রিট করা হয়েছে, এটা না মেনে আপনারা যে সিদ্ধান্ত আমার ভাইদের নিয়েছেন, মিডিয়া ভাইয়েরা দেখেন, আমাদের এখানে ব্যাংকার ভাই আছে, অলরেডি ওনাকে চাকরি থেকে ক্যান্সেল করা হয়েছে। আরো দুই একজন ভাই আসছে, ওনারা কি অপরাধ করেছিল? আপনাদের কি মমতা বলতে কিছু নাই? আপনাদের পরিবার নাই? আপনারা নামাজ পড়েন না? আপনারা মুসলমান না? আপনারা কিসের মুসলমান? আপনারা কিসের মুসলমান? রসুলে পাক মক্কা বিজয়ে যখন মক্কা শরীফ সাহাবায়ে কেরাম নিয়ে ঢুকেছেন, সমস্ত কাফেররা পলায়ন করা শুরু করেছিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেছে, আমি তোমাদেরকে খুন করতে আসি নাই, আমি রসুল তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করার জন্য আসছি। আল্লাহর নবী যদি কাফেরদেরকে ক্ষমা করে দিতে পারে, তাহলে আল্লাহর রসুলের উম্মত দাবি করে, ইসলামী ব্যাংক দাবি করে, মুসলমান ভাইদের, ৫,৫০০ ভাইদের চাকরি থেকে তাদেরকে ক্যান্সেল করে দিচ্ছেন, এটা বৈষম্য ছাড়া আর কিছু নয়। সুতরাং আন্দোলনের সূচনা বারআউলিয়ার চট্টগ্রাম থেকে আজকে শুরু হয়েছে। যদি তাদেরকে পুনর্বহাল করা না হয়, আন্দোলন সামনে আরো কঠোর আসবে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, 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 আগুন জ্বালো, আগুন জ্বালো। এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
সুতরাং আমরা গতকালকে এই প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আজকের এই প্রোগ্রাম ঘোষণা দিয়েছিলাম। আমাদের প্রোগ্রাম সামনে আরো আসবে। যতক্ষণ পর্যন্ত ৫,৫০০ মজলুম জনতার অধিকার ফিরিয়ে দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত চট্টগ্রামবাসী এক সেকেন্ডের জন্য মাঠ ছাড়বে না। সবাইকে মাঠে থাকার আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।